নিজের কোটিপতি স্বামীকে রাস্তায় ভিক্ষা করতে দেখে অবাকের চরমে পৌঁছায় ধারা। চোখের সানগ্লাসটি খুলে গাড়ির দরজা জানালা দিয়ে মাথা বের করল। তার অনুমান ঠিক, এটি তার প্রাক্তন স্বামী আয়মান তালুকদার, নামকরা বিজনেসম্যান, স্টাইলিশ বয় আরমান তালুকদার। আজ এই অবস্থা কেন ছেলেটার? সে কি সত্যিই দেখছে নাকি চোখের ভ্রম? ড্রাইভারকে দ্রুতই গাড়ি থামাতে বলল ধারা। গাড়ি থেকে নেমে জিজ্ঞেস করলো কাউকে না করে গাড়ি থেকে হনহন করে হাঁটা শুরু করলো। পথে ভিক্ষারত পুরুষটির সামনে দাঁড়াতেই তার পা চেপে ধরে বলল, আপা 10টা টাকা দিন, সারাদিন খাইনি, দয়া করুন আপা, টাকা দিন আমায়। ধারা অন্যায় ঠায় দাঁড়িয়ে রইল। পেছন থেকে সিকিউরিটি দৌড়ে এলো। লোকটির হাত সরাতে চেয়েও ব্যর্থ হচ্ছিল তারা, এতই শক্ত করে চেপে ধরেছে পা। হট্টগোল দেখে গাড়ি থেকে নেমে আসে আল রাফি চৌধুরী। এসেই ধারাকে ধরে টেনে ছাড়িয়ে নিল ভিক্ষুকটির কাছ থেকে। এরপর হাত ধরে টানতে টানতে নিয়ে যেতে যেতে বলল, এখানে নেমেছ কেন ধারা? আমাদের অফিস সামনেই, এজন্য বলেছিলাম আগে আমায় যেতে দাও। বাবাকে সারপ্রাইজ করতে আগে আগে এলে তুমি, দেখলে তো এখন পথ ভুলে কি কাণ্ড ঘটিয়ে ফেললে। রাফির বলা কোনো কথাই কান দিয়ে যাচ্ছে না ধারার। অবাকের ন্যায় পেছনে তাকিয়ে রয়েছে এক দৃষ্টিতে। রাফি ধারাকে নিয়ে গাড়িতে বসিয়ে নিজেও বসে পড়ে। গাড়ি স্টার্ট দেয় ড্রাইভার। ধারা দুহাত জানালায় ভর দিয়ে একইভাবে দেখতে লাগে ভিক্ষুকটিকে। ভিক্ষুক লোকটি এবার সিকিউরিটিদের পা ধরে খাবার চাইছে, পায়ে গড়াগড়ি খাচ্ছে খাবারের জন্য। গাড়ি গিয়ে থামল অফিসের সামনে পার্কিং স্থানে। ড্রাইভার গাড়ি পার করতেই রাফি ও ধারা নামলো গাড়ি থেকে। রাফি এগিয়ে এসে ধারার হাত ধরল। ধারাকে একদম চুপচাপ দেখে রাফি বলল, Are you okay Dhara? ধারা মাথা ওপর নিচ করে বলল, ঠিক আছে। দুজনের লিফট থেকে ফ্লোরে উঠল। লিফটের দরজা খোলা মাত্রই চারিদিক থেকে ফুলের বর্ষণ শুরু হলো। অফিসের কর্মরত সকলে একত্রে উচ্চস্বরে welcome sir ma'am বলে উঠল। রাফি মুচকি হেসে ধারার হাত ধরে লিফট থেকে বেরিয়ে অফিসের ভেতরে প্রবেশ করল। সঙ্গে সঙ্গে দুটো বেলুন ফেটে পরিবেশকে আরও আকর্ষণীয় করে তুলল। রাশেদ চৌধুরী এগিয়ে এলো। রাফি গিয়ে জড়িয়ে ধরে তাকে, বাবা বলে ডাকলো। এত কিছুর মাঝেও ধারা কোনো রেসপন্স করছে না, সে যেন অন্য দুনিয়ায়। রাশেদ চৌধুরী রাফিকে ছেড়ে ধারার দিকে তাকালো। মেয়েটাকে পেছনে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে এলো। মাথায় হাত দিয়ে বলল, ধারা, my princess. ধ্যান ভাঙে ধারার। হুঁ বলে জবাব দেয় সে। বাবাকে সামনে দেখে জড়িয়ে ধরে বলে, আপনি কেমন আছেন বাবা? আমরা আপনায় অনেক মিস করেছি। রাশেদ চৌধুরী ধারার কপালে চুমু দিয়ে বলে, আমিও মা।
এবার সবাই চলো, কেক কাটতে হবে। ধারা ও রাফি হাসি মুখে বাবার পেছনে পেছনে যায়। টেবিলের চারপাশে ফুল দিয়ে সাজানো, মাঝখানে একটি রেড ভেলভেট কেক। রাফি ধারার হাত ধরে কেকটি কাটে। করতালিতে ফেটে পড়ে চারপাশ। একে একে সবাইকে কেক খাইয়ে দেওয়া হলো। রাশেদ চৌধুরী সবার উদ্দেশ্যে বলে, অ্যাটেনশন প্লিজ, আজ থেকে আমার এই বিশাল বিজনেসের সব দায়িত্ব আমার ছেলে রাফি চৌধুরী ও ওর স্ত্রী ধারা চৌধুরীর। আমি এবার বাড়িতে নাতি নাতনিদের নিয়ে সময় কাটাবো, আর আমার অফিস সামলাবে আমার ইউরোপ ফেরত ছেলে ও ছেলের বৌমা। পুরো অফিস জুড়ে হই হুল্লোড় পড়ে গেল। ধারার মস্তিষ্কে চলে অন্য কিছু। সেলিব্রেশন শেষ হয়। ধারা হাতে এক কাপ কফি নিয়ে জানালার পাশে দাঁড়ায়। কফিতে চুমুক দিয়ে বাইরে তাকাতেই দেখে ভিক্ষুকটি এখনও বসে আছে সেখানে। তাদের অফিস থেকে স্পষ্ট দেখা যায় ওই জায়গাটি। ধারার যেন বিশ্বাস হয় না যে এটি সেই আইমান, বিশিষ্ট ব্যবসায়ী, fitness body, first class boy Ayman Talukdar. দূর থেকে দেখলে কেউ চিনবে না। সে চিনেছে আইমানের ডান ভ্রু কাটা অংশ দেখে। সব ভুলে গেলেও এই চিহ্নকে ভুলবে না কখনোই। যতই হোক তাকে বাঁচাতেই হয়েছিল এই চিহ্নটি, এবং একসময় এই চিহ্নতেই প্রেম হয়েছিল তাদের। নিজের অতীত মনে করে মুচকি হাসে ধারা। কি অদ্ভুত, তাই না? অতীত মনে করে যেখানে সবাই কাঁদে আর সে কিনা হাসছে। আসলে অতীত মনে করে আমার হাসিই পায়, নিজেকে নিয়ে হাসি, নিজের বোকামির জন্য হাসি। কতটা বোকা ছিলাম আমি। পেছন থেকে কারো আওয়াজে পেছনে ফিরি আমি। হাতে মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে সাফিন। তাকে দেখে একগাল হেসে বললাম, কেমন আছে আমার ছোট্ট ভাইটি? আমায় কি ভুলে গেছে? সাফিন মিষ্টির প্যাকেট থেকে মিষ্টি নিয়ে আমায় খাইয়ে দিতে দিতে বলল, আমি ভালো আছি ভাবিমণি, এবার তুমি এসে গেছো, আমি আরও ভালো থাকবো। পড়াশোনা কেমন চলছে তোমার? সাফিন হেসে বলে, ফার্স্ট ক্লাস চলছে। রাফিন ছোট ভাই সাফিন সম্পর্কে আমার দেবর হলেও ছোট ভাই মনে করি এবং আমায় নিজের বড় বোনের মতো সম্মান করে সাফিন। মিষ্টির প্যাকেটটি আমার হাতে দিয়ে সাফিন বলল, আমি এসেছিলাম তোমার সঙ্গে দেখা করতে, বাড়ি গিয়ে কথা হবে। আজ তাড়াতাড়ি বাড়ি ফিরবো, ফ্যামিলি পার্টি হবে আজকে। এখন আমি যাচ্ছি, কলেজ আছে আমার। সাফিন চলে যেতে নিল। আমি পেছন থেকে সাফিনের হাত একটি প্যাকেট ধরিয়ে দিয়ে বললাম, তোমার পছন্দের চকলেট আছে এখানে, বন্ধুদের নিয়ে খেও। আর বাকি গিফট ড্রাইভারকে দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। আমায় বড় করে thank বলে সাফিন বিদায় নিল। আমি কিঞ্চিত হেসে আবারও জানালার ধারে গিয়ে দাঁড়ালাম। মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আয়মান আমায় চিনতে পারল না কেন? আর এই অবস্থাই বা হলো কিভাবে? এসব ভাবতে ভাবতে আনমনে দাঁড়িয়েছিলাম। রাফি যে আমায় ডাকছে তা খেয়ালই করিনি।
কাঁধে স্পর্শ পেয়ে চমকে উঠি। কি ভাবছো ধারা? এত ডাকছি শুনছো না যে? কিছু না, একটু অন্যমনস্ক ছিলাম। বলো তুমি। ড্রাইভারকে বলে দিচ্ছি তোমায় বাড়িতে ড্রপ করে দেবে। আমি ঘাড় ঘুরিয়ে বললাম, তুমি কোথায় যাবে? রাফি নিজের হাত ঘড়ি খুলতে খুলতে বলল, বাবার সাথে এক ক্লায়েন্টের সঙ্গে মিট করতে যাব। কাল যে বিদেশ চলে যাব, তাই আজ মিট করতে হবে। বাবা তোমায় বাড়ি যেতে রেস্ট নিতে বলছে। এই অবস্থায় এত প্রেশার নেওয়া উচিত নয়, এমনিতেই অনেক জার্নি করেছো, সো বাসায় যাও। আমি রাফির শার্ট খুলে দিয়ে বললাম, ঠিক আছে, কিন্তু আমি একা ড্রাইভ করে যাব। এত বছর পর চিরচেনা শহরে ফিরে ইচ্ছে করছে এক সময় কাটাতে, ঘুরে দেখতে, অনুভব করতে। কোনো সিকিউরিটি বা ড্রাইভারের প্রয়োজন নেই। কিন্তু ধারা। কোনো কিন্তু নয় প্লিজ। আমি নিজের প্রোটেকশন নিজে করতে জানি। তবে নিশ্চিত থাকো আমি সোজা বাড়িতেই ফিরব। রাফি আমার কপালে চুমু দিয়ে বলল, ঠিক আছে, সকালের মতো আবার বাড়ি ভুলে অন্য কোথাও নেমো না। আমি তোমার দিকে লক্ষ্য রাখবো, দূর থেকে এই লোকেশন শেয়ার করব। ধারা মুচকি হাসে। রাফি চলে যায়। ধারাও গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। রাস্তায় দেখা হয় আয়মানের সঙ্গে। জীর্ণ শীর্ণ দেহে রাস্তায় বসে আছে। ধারা গাড়ি থেকে একটি খাবারের প্যাকেট নিয়ে নামে। সন্ধ্যা হয়ে যাওয়ায় চারপাশে ভীষণ অন্ধকার তখন। ধারা সেই অন্ধকারের মাঝে গিয়ে আয়মানের দিকে খাবারের প্যাকেটটি এগিয়ে দেয়। হাত থেকে ছো দিয়ে কেড়ে নিয়ে মাটিতে রেখে খাবার খেতে থাকে আয়মান। দেখে মনে হয় কতদিনের ক্ষুধার্ত সে। ধারা দুপা পিছিয়ে যায়। হাতে থাকা ফোনটি বেজে ওঠে। কাঁপা হাতে কলটি রিসিভ করে কানে ধরতেই রাফি বলে ওঠে, কি ব্যাপার ধারা, একই জায়গায় দাঁড়িয়ে আছো কেন তুমি? কোনো সমস্যা হয়েছে কি? আমি আমার ফোন দিয়ে তোমার দিকে নজর রাখছিলাম। ধারা চিন্তিত কণ্ঠে বলে, কিছু হয়নি, আমি বাড়ি যাচ্ছি। দ্রুতই গাড়িতে বসে ধারা, চলতে শুরু করে সেটি। পেছনে রয়ে যায় তার অতীত।